والشجر يسجدان، وفضل زمانا على زمان، كما فضل مكانا على مكان، وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: إنما يخشى الله من عباده العلماء. عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية، أو علم ينتفع به، أو ولد صالح يدعو له. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
পরশুরাম হাসপাতাল মোড় পরশুরাম ক্লিনিক সংলগ্ন আল-আযহার মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আল্লামা আলী আহমদ সাহেব দামাত বরকাতুহুমুল আলী, শাইখুল হাদিস ফুলগাজী আশরাফিয়া মাদ্রাসা। আজকে এই বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ প্রখ্যাত ওয়াইজ মাওলানা আসাবউদ্দিন আল আজহার সাহেব দামাত বরকাতুহুমুল আলী। আজকের তফসির কোরআন মাহফিলের আরো দেশ বরেণ্য বহু ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন এবং আমার সামনে উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের তলবে আলম ভাইরা, আমার বাবার বয়সে, দাদার বয়সের মুরব্বিয়ানে কেরাম এবং অত্র এলাকার পর্দার আড়ালে মা ও বোনেরা, আমি ইতিমধ্যে কোরআনে পাক থেকে একটি আয়াত এবং অসংখ্য অগণিত হাদিসে পাক থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। এই প্রসঙ্গে সংক্ষিপ্ত মুখতাসারভাবে আপনাদের সামনে কিছু আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। হাদিসের মধ্যে আছে, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. এই হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইযা মাতাল ইনসান, যখন মানুষ মৃত্যুবরণ করে, যখন মানুষ মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তখন তার আমলের সওয়াবগুলো বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা জিনিস ব্যতীত, তিন ধরনের আমলের সওয়াব ব্যতীত আর সব আমলের সওয়াবগুলো বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, তিনটার মধ্যে প্রথম নম্বর হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া মানুষ যখন মৃত্যুবরণ করে, এই সদকায়ে জারিয়া বন্ধ হয় না, সর্বদাই অব্যাহত থাকে। 2 নম্বর হলো আও ইলমুন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলম দ্বারা মানুষ উপকৃত হয়, এমন ইলম মানুষ যখন মৃত্যুবরণ করে এই ইলম বন্ধ হয় না, সর্বদা অব্যাহত থাকে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, 3 নম্বর হলো নেক সন্তান, নেক সন্তান যে সন্তান তার জন্য দোয়া করে, তার পিতা মাতার জন্য দোয়া করে। এই তিনটা আমল, এই তিনটা আমলের সওয়াব বন্ধ হয় না, অব্যাহত থাকে, জারি থাকে। আমার আজকের বয়ানের যে মাকসাদ, উদ্দেশ্য, বয়ানের মাকসাদ হলো আজকের ইলম সম্পর্কে, ধর্মীয় জ্ঞান সম্পর্কে, দ্বীনি জ্ঞান সম্পর্কে আজকে আমি আলোচনা করব। যেহেতু এই হাদিসের মধ্যে তিনটা কথা বলেছে, তিনটার মধ্যে দ্বিতীয় নম্বরটা আমার আজকে উদ্দেশ্য, ইলমে দ্বীন সম্পর্কে আমি আলোচনা করব। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াকুল রাব্বি জিদনি ইলমা, ওয়াকুল রাব্বি জিদনি ইলমা। এ ওয়াকুল রাব্বি জিদনি ইলমা, এই আয়াতটি আমরা প্রতিটি মুসলমান, প্রতিটি মুসলমান আমরা মুনাজাতের মধ্যে এই দোয়াটি আমরা পড়ি, এই আয়াতটি আমরা তেলাওয়াত করি, ওয়াকুল রাব্বি জিদনি ইলমা, ওয়াকুল রাব্বি জিদনি ইলমা। এই আয়াতটা আমরা প্রতিটি মুসলমান, প্রতিটি দিন দরদি মুসলমান মুমিনরা এই আয়াতটি আমরা মুনাজাতের মধ্যে তেলাওয়াত করে থাকি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়াকুল রাব্বি জিদনি ইলমা, হে আমার প্রতিপালক আমার জ্ঞান বৃদ্ধি করো, হে আমার প্রতিপালক আমার জ্ঞান বৃদ্ধি করো। আমি যদি আপনাদের সামনে কোরআনের পাকে আরেকটি আয়াত তেলাওয়াত করে শোনাচ্ছি, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বলো যারা জানে এবং যারা জানে না তারা কি সমান?
যাদের কাছে আসমানি ইলম, নবুয়তের ইলম, নবীওয়ালা ইলম আছে, আর যাদের কাছে আসমানি ইলম নাই, নবীদের ইলম নাই, নবুয়তের ইলম নাই, তারা উভয়জন কখনো সমান হতে পারে না। কারণ আমার কাছে আসমানি ইলম আছে, নবীওয়ালা ইলম আছে, আর ওই ব্যক্তির কাছে, অমুক ব্যক্তির কাছে আসমানি ইলম নাই, নবুয়তের ইলম নাই। তাহলে নবুয়তের ইলম যার কাছে আছে, আসমানি ইলম যার কাছে আছে, আর যার কাছে আসমানি ইলম নাই, নবুয়তের ইলম নাই, তারা দুইজন কখনো সমান হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে আরেকটি আয়াত ইরশাদ করেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে জ্ঞানীরাই তাকে ভয় করে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে যারা বিজ্ঞ উলামায়ে কেরাম, যারা খালেস উলামায়ে কেরাম, যারা শরীয়তের আলেম, তারা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করেন। আর যারা বিজ্ঞ আলেম নন, যারা শরীয়তের আলেম নন, নামের জন্য আলেম হয়েছে, কামের জন্য আলেম হয়েছে, লোক দেখানোর জন্য আলেম হয়েছে, আমি আলেম হয়েছি ওয়াজ মাহফিল করার জন্য, আমি আলেম হয়েছি মসজিদের খতিবগিরি করার জন্য, আমি আলেম হয়েছি অমুকগিরি করার জন্য, তাহলে বুঝতে হবে আমি শরীয়তের আলেম হতে পারি নাই, আমি বিজ্ঞ আলেম হতে পারি নাই, আমি মুহাক্কিক আলেম হতে পারি নাই। এই আয়াত দ্বারা স্পষ্ট বোঝা যায়, যারা বিজ্ঞ আলেম, যারা বিজ্ঞ জ্ঞানী, তারাই একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে, অন্য কেউ ভয় করে না। আমি আপনাদের সামনে আরেকটি হাদিস পড়ে শোনাচ্ছি। عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال: ذكر لرسول الله صلى الله عليه وسلم رجلان، أحدهما عابد والآخر عالم. فقال رسول الله صلى الله عليه وسلم: فضل العالم على العابد كفضلي على أدناكم. ثم قال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته وأهل السماوات والأرض حتى النملة في جحرها وحتى الحوت ليصلون على معلم الناس الخير.
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির হাদিস, হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riওয়ায়াত বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন ব্যক্তি, কয়জন ব্যক্তি? দুইজন ব্যক্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন ব্যক্তির সম্পর্কে আলোচনা করা হয়, আলোচনা করা হলো। আহাদুহুমা, তাদের একজন আবেদ, ওয়াল আখিরু আলেম, অপরজন আলেম, দ্বিতীয় ব্যক্তি হলো আলেম। فقال رسول الله صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, فضل العالم على العابد كفضلي على أدناكم। আবেদের উপর, ইবাদত গুজারের উপর আলেমের শ্রেষ্ঠত্ব এমনই যেমনি আমার উপর তোমার সাধারণের উপর ব্যক্তির উপর, সাধারণ ব্যক্তির উপর। ثم قال رسول الله صلى الله عليه وسلم, এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, إن الله وملائكته وأهل السماوات والأرض। আল্লাহর নবী ইরশাদ ফরমান, নিশ্চয় আল্লাহ তাআলা, তার ফেরেশতাগণ এবং আসমান জমিনের বাসিন্দাগণ, বাসিন্দা, حتى النملة في جحرها, এমনকি পিপিলিকার গর্ত, পিপিলিকার এবং তার গর্তের পিপিলিকা সমূহ, وفي الحوت, আর মাংস পর্যন্ত, মাংস পর্যন্ত মানুষকে মানুষকে তার কল্যাণের কথায় দ্বীন শিক্ষাকারীর জন্য দোয়া করেন, দ্বীন শিক্ষাকারীর জন্য দোয়া করেন। আমি আপনাদের সামনে আরো একটি হাদিস পড়ে শোনাচ্ছি। وعن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: فقيه واحد أشد على الشيطان من 1000 عابد। হযরত ইবনে আব্বাস থেকে riওয়ায়াত বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ফকিহুন ওয়াহিদ, একজন ফকিহ, একজন বিজ্ঞ আলেম, আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন, শয়তানের বিপক্ষে 1000 আবেদের চেয়ে অধিক শক্তিশালী। একজন বিজ্ঞ আলেম, একজন ফকিহ শয়তানের বিপক্ষে 1000 আবেদের চেয়ে, হাজার হাজার আবেদের চেয়ে অধিক শক্তিশালী, অধিক কঠোর।
1000 আবেদ, হাজার আবেদ যে আমল করে, যে ইবাদত গুজার করে, দিন রাত 24 ঘন্টা নামাজ পড়ে, রোজা রাখে, 1000 আবেদ, হাজার আবেদ, কিন্তু একজন আলেম শয়তানের চেয়ে, শয়তানের উপর, শয়তানের বিপক্ষে অধিক শক্তিশালী। 1000 আবেদ যখন ইবাদত গুজার করে, ইবাদত বন্দেগি করে, ওই শয়তানকে, ওই আবেদকে, ওই আবেদের দ্বীন শিক্ষা না থাকার কারণে, ধর্মীয় জ্ঞান না থাকার কারণে, ইসলামী শিক্ষায় না থাকার কারণে এ আবেদকে শয়তান ধ্বংস করতে পারে, পথভ্রষ্টর মধ্যে যাইতে পারে, যাওয়ার সম্ভাবনা আছে, গুমরার মধ্যে যাইতে পারে। কারণ তার কাছে তো ধর্মীয় জ্ঞান নাই, ইসলামী শিক্ষাই নাই, দ্বীনি ইলম নাই, দ্বীনি জ্ঞান নাই। আর একজন আলেমের কাছে তো ধর্মীয় জ্ঞান আছে, ইসলামী জ্ঞান আছে, দ্বীন শিক্ষা আছে, দ্বীনি জ্ঞান আছে। এই জন্য আল্লাহর নবী বলেন, হাজার আবেদের চেয়ে শয়তানের বিপক্ষে অধিক শক্তিশালী একজন ফকিহ, একজন আলেম। তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে আছে, وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من خرج في طلب العلم فهو في سبيل الله حتى يرجع. হযরত আনাস ইবনে মালিক থেকে riwayat, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, من خرج في طلب العلم, যে ব্যক্তি ইলম অন্বেষণের উদ্দেশ্যে ঘর হতে বের হয়, যে ব্যক্তি ইলম অর্জনের উদ্দেশ্যে, ইলম অন্বেষণের উদ্দেশ্যে অর্জন করার জন্য ঘর হতে বের হয়, فهو في سبيل الله حتى يرجع, সে আল্লাহর রাস্তায় আছে যতক্ষণ না পর্যন্ত সে ফিরে আসে, ফিরে না আসা পর্যন্ত সে আল্লাহর রাস্তায় আছে। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: ومن سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة. হযরত আনাস ইবনে মালিক থেকে riwayat, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ومن سلك طريقا يلتمس فيه علما، ومن سلك طريقا, যে ব্যক্তি এমন পথ গমন করে, এমন রাস্তা গমন করে, এমন পথ গমন করে, يلتمس فيه علما, যাতে ইলম অর্জন করে, বিদ্যা অর্জন করে, ধর্মীয় জ্ঞান অর্জন করে, ইলম অর্জন করে, বিদ্যা অর্জন করে। سهل الله له طريقا إلى الجنة। আল্লাহ তাআলা, এরপরে আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দিকে, জান্নাতের রাস্তা সহজ করে দেন। এই হাদিস আমরা বুঝতে পারলাম, যে ব্যক্তি এমন রাস্তা গমন করে, এমন পথ গমন করে যাতে বিদ্যা অর্জন করে, ইলমে দ্বীন অর্জন করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ, জান্নাতের রাস্তা সহজ করে দেন। আমি আপনাদের সামনে ছোট্ট একটি হাদিস বলি, আমি আমার বক্তব্য, আমি আমার নসিহত শেষ করব, সময় যেহেতু সংক্ষিপ্ত, এই 2 মিনিটের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করছি। وعن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سئل عن علم فكتمه ألجم يوم القيامة بلجام من نار. হযরত আবু হুরায়রা থেকে রওয়ায়াত, রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রওয়ায়াত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, من سئل عن علم فكتمه, যাকে ধর্মীয় জ্ঞান বিষয়ে কোনো কথা জিজ্ঞাসা করা হয়, যাকে ধর্মীয় জ্ঞান বিষয়ে কোনো কথা জিজ্ঞাসা করা হয়, ফাকাতামাহু, সে কোনো উত্তর না দেয়, সে ওই কথাগুলো গোপন রাখে। একজন ব্যক্তিকে, একজন মানুষ, একজন আলেমকে, একজন সাধারণ মানুষ, একজন আলেমকে ধর্মীয় জ্ঞান বিষয় জিজ্ঞাসা করেছে, কিন্তু আপনি কি করলেন না, উত্তর দিলেন না, আপনি জানার পরও উত্তর দিলেন না, আপনি সে কথাটি গোপন রাখলেন, জানিয়ে উত্তর দিলেন না, গোপন রাখলেন। আল্লাহর নবী ইরশাদ ফরমান, ألجم يوم القيامة بلجام من نار। কিয়ামতের দিন তাকে জাহান্নামের আগুনের লাগাম পরানো হবে। আল্লাহর নবী বলেন, ألجم يوم القيامة بلجام من نار। কিয়ামতের দিন তাকে জাহান্নামের আগুনের লাগাম পরানো হবে। তার কারণ হলো, একজন মানুষ আপনাকে ধর্মীয় জ্ঞান বিষয় জিজ্ঞাসা করেছে, আপনি উত্তর দিলেন না, আপনি গোপন রাখলেন। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন তাকে জাহান্নামের আগুনের লাগাম পরানো হবে।
তাই আমি বক্তব্য শেষ করছি, নসিহত শেষ করছি। আমি অত্র এলাকার ভাইদেরকে, বাবাদেরকে, আমার সমবয়সের যারা বন্ধুরা আছেন।